আসসালামু আলাইকুম। 10 প্রকার নারীদের আল্লাহ পাক ভালোবাসেন। আসুন দেখে নেওয়া যাক আপনিও এর মধ্যে আছেন কি না। ১. যে নারী ক্ষমাশীল। ২. যে নারী ধৈর্যশীল। ৩. যে নারী পর্দাশীল। ৪. যে নারী কারো গীবত করে না। ৫. যে নারী ঘন ঘন তওবা করে। ৬. যে নারী সর্বদা পবিত্র অবস্থায় থাকে। ৭. যে নারী বাহিরে বের হওয়ার সময় সুগন্ধি ব্যবহার করে না। ৮. যে নারী স্বামীর আনুগত্য করে। ৯. যে নারী সময় মতো নামাজ আদায় করে। ১০. যে নারী তার লজ্জা স্থানের হেফাজত করে। আল্লাহ তাআলা সকল নারীকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন।